হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের নতুন নারুটো বান্ডিল কবে আসবে এবং নতুন মিস্ট্রি শপ কবে আসতে চলেছে সেই বিষয়ে আপনাদেরকে ডেট বলে দিব। তো এখন আমরা কথা বলতে চলেছি, প্রথম আমরা কিন্তু গতকালকে একটা স্পিন করেছিলাম ইনকিউবেটরে, একটা ভাউচার ছিল আমাদের কাছে, স্পিন করে কিন্তু একটা ব্লু প্রিন্ট পেয়েছি, এর জন্য খুবই খুশি হয়েছিলাম, কারণ প্রায় অনেক দিন পরে কিন্তু একটা ব্লু প্রিন্ট পেয়েছি, তাও একটা স্পিন করে, এর জন্য খুবই খুশি ছিলাম রাত বারোটা সাড়ে বারোটার দিকে। তো আপনাদের কাছে কার কয়টা ব্লু প্রিন্ট আছে? আমাদের কাছে আপাতত দুইটা আছে, আর একটা হলেই আমরা এই টপ বান্ডেলটা নিয়ে নিতে পারবো, যেটার মধ্যে লাল ফেস টাইপের আর কি, তো রেড ফেস। তারপর এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন নারুটো উজুমাকি বান্ডেলটা আছে সেই বান্ডেলটা, অর্থাৎ আমাদের টোকেন টাওয়ার ইভেন্টটা কবে আসতে চলেছে? আগামী কালকে অর্থাৎ দশ তারিখে কিন্তু আমাদের নারুটো উজুমাকি যে বান্ডেলটা আছে টোকেন টাওয়ার ইভেন্টটা আসার কথা আছে, তারপরও দেখা যাক আসে কি না, অথবা বারো তারিখে, এরকম দুইটা লিকেজ পেয়েছি। তো সব সার্ভারে আগামীকালকে আসবে দশ তারিখের মধ্যে, আপনারা কোনো টেনশন করবেন না, আগামীকালকে আমাদের নারুটো উজুমাকির বান্ডেলটা আসবে। তাহলে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হতে চলেছে। তো প্রথমত দেখতে পাচ্ছেন এই জিনিসপত্রগুলো বাংলাদেশ সার্ভারে থাকতে চলেছে, বাংলাদেশ ইন্ডিয়া এইরকম। আর ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন নিচে যে ডায়মন্ডের অপশনগুলো আছে, এইখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, অর্থাৎ দুইটা দুইটা চারটা স্পিন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে করতে পারবেন। তো এইটুকু তো আপনারা জানেনই ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে যারা খেলেন আর আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন তারা সবাই। তো জিনিসপত্রগুলোর অনুসারে কিন্তু বান্ডিলটা আমাদের কাছে ভালো লেগেছে, আপনাদের সবার কাছেই ভালো লাগবে, কারণ একসাথে দুইটা লুক চেঞ্জার আছে একই বান্ডিলের মধ্যে। আর আপনাদেরকে গতকালকে একটা শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের নারুটো যে বান্ডেলটা আছে, বান্ডেলের কিন্তু একটা অ্যানিমেশন, যেটা কি একবার রাশিং শরিকান নিক্ষেপ করছে ওইটাই আর কি। তারপরে ফেস স্টোন গ্লুয়াল, এই জিনিসটাও খুবই ভালো, এটা নারুটো এনিমি যারা দেখেছেন তারা এটার ফিলিংসটা বুঝতে পারবেন। তারপর আমাদের সুপার ইমোটের কথা তো আপনাদেরকে আগেই বলেছি যে আমাদের চারটা বান্ডেল নিতে পারলে সুপার ইমোট ফ্রি পাবেন। এখন আমরা চলে যাব আমাদের যে মিস্ট্রি শপটা আছে, তো অনেক ঘাটাঘাটি করে একটা মিস্ট্রি শপের আপডেট পেয়েছি বন্ধুরা, একটা লিকেজ আপডেট পেয়েছি যে এগারো তারিখে মিস্ট্রি শপ আমাদের সকল সার্ভারে আসবে, শুধু একমাত্র এই ভিয়েতনাম সার্ভারে আসবে পঁচিশ তারিখে অথবা তেইশ তারিখে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে মিস্ট্রি শপটা এর আগেও দেখিয়েছিলাম, আবার একটু দেখিয়ে দিচ্ছি, যারা দেখেননি এখন দেখে নিন। আর অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই SUBSCRIBE করে রাখবেন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার সকল নতুন আপডেট পাওয়ার জন্য। তো বর্তমানে আমাদের সামনে যে সাকুরা বান্ডিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে থাকবে। প্রথমত ভেবেছিলাম এই সাকুরা বান্ডিলটা হয়তো ফ্রিতে দেবে, কিন্তু না, অবশেষে দেখলাম মিস্ট্রি শপে আসবে। সব সার্ভার আমাদের এই মিস্ট্রি শপগুলো আসতে চলেছে এগারো তারিখে।
তো এইটা আপনাদেরকে কনফার্ম জানিয়ে দিলাম। আর বললাম ভিয়েতনাম সার্ভারে তেইশ তারিখ অথবা পঁচিশ তারিখ আসতে পারে। তবে সব সার্ভারে যেহেতু বলেছে ওইখানে ইন্দোনেশিয়ার কথা উল্লেখ করা ছিল না, তবে সব সার্ভারে যেহেতু ইন্দোনেশিয়া এগারো তারিখে আসার সম্ভাবনা আছে কিনা এটা একটু আমাদের ডাউট লাগতেছে। তারপরে একটু চেক করে দেখতে পারেন এগারো তারিখে আসে কিনা। আর যদি আসে তাহলে তো আসলোই, আর না আসলে তো আমরা পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই যে ভিডিওটা আছে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো অনেক চিন্তা ভাবনা করে কিন্তু এই ভিডিওটা বানিয়েছি, একটা লাইক করবেন অবশ্যই বন্ধুরা। আর যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ডায়মন্ড টপ আপ করতে চান ইউআইডির মাধ্যমে একদম ট্রাস্টেড ভাবে অন্য সকল জায়গার তুলনায় তিন থেকে পাঁচ টাকা কম পেয়ে যাবেন টপ আপে। তো আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। টপ আপ করতে চাইলে সেখানে এস এম এস করবেন বন্ধুরা, দয়া করে ফোন দিবেন না কেউ। ফোন দিলে আসলে কি ওই রিংটোনটা অতিরিক্ত হারে বাজে, তো এর জন্য আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন।